দেশে ১৪ লক্ষ কর্মচারী, ১৪ লক্ষ কর্মচারী যদি ১৫%-এ সন্তুষ্ট থাকে, তাহলে এখানে সরকারের দোষ কোথায় বলেন? ১৪ লক্ষ কর্মচারীর মধ্যে কয়জন কর্মচারী অসন্তুষ্ট বলেন তো? ১৪ লক্ষ কর্মচারীর কয়জন অসন্তুষ্ট? এখানে সরকারের দোষ কোথায়? সরকার তো ঠিকই আছে, সরকার নির্বাচিত সরকারের চাইতে ৩ গুণ বাড়াইয়া ১৫% দিছে, আর কি করবে? এতে যদি কর্মচারীরা যদি সন্তুষ্ট থাকে তাহলে তার কিছু বলার নেই, কারণ ১৪ লক্ষ কর্মচারীর কথা ২, ৪, ৫ জনে বললে তো হবে না, দরকার কি? এই যে ১৫%, এটা আমাদের এই কথা বলার কারণেই হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে এদেশে ১৪ লক্ষ কর্মচারী, ১৪ লক্ষ কর্মচারীর মধ্যে যদি মনে করেন যে এই ১৩,৯৫,০০০ মানুষে কথা বলে, মানে চুপ থাকে, ১৩,৯৫,০০০ মানুষ যদি চুপ থাকে আর ৫,০০০ মানুষ যদি সারা দেশ থেকে কথা বলে, তাতে কি হবে বলেন? এটা আসলে বিষয়টা বোঝা যায় না, তাই না? এই কারণে বাংলাদেশের কোনোদিন কোনো কিছু হবে না, কারণ আপনারা যাদের জন্য কথা বলবেন তারাই চুপচাপ, তাদের মধ্যে কোনো সমবেদনা নেই, তাদের মধ্যে কোনো হাহাকার নেই, হাহাকার নেই, তারা সবাই ভালো আছে। যদি ভালো না থাকতো তাহলে তো যার যার জায়গা থেকে সবাই কথা বলতো, চেষ্টা করতো, তাই না? এই ফেসবুক, এই প্ল্যাটফর্মটা কেন হয়েছে? কথা বলার জন্য। আপনি তো যার যার জায়গা থেকে লিখতে পারেন, যার যার আইডিতে কথা বলতে পারে, কেউ বলতেছে না, তা আমাদের একা কথা বলার দরকার কি, তাই না? আমরা তো আর সরকারের বিরুদ্ধে যেতে পারি না। সরকার যা দিছে আলহামদুলিল্লাহ আমরা তাতে সন্তুষ্ট। ১৪ লক্ষ কর্মচারী যদি সন্তুষ্ট থাকে তাহলে আমরা এই ২, ৪, ৫ জন আমরাও সন্তুষ্ট, আমরাও অসন্তুষ্ট না, এখন কিছু বলার নেই।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।